ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআন তেলাওয়াতের একটা নিয়ম শিখব। এই নিয়মটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি যদি কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে চান। আর একজন মুসলমান হিসেবে আমাদেরকে কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয় এবং নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হলো গিয়ে নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। তো আসলে আমরা নিয়মটা দেখি। এখানে নর্মালি আমাদেরকে পড়ার কথা ছিল ওয়া আনতুম জালিমুন। নুন সাকিনের পর যদি ইকফার অক্ষর পাওয়া যায় তখন নুন সাকিনকে গুণনা করে পড়তে হয় ওয়াং তুম। ইকফার অক্ষর হলো গিয়ে 15টা, আপনারা দেখে নেবেন এই 15টা ইকফার অক্ষর। ওয়াং তুম জালিমুন, এখানে গুণনা করে পড়তে হবে নুন সাকিনটা গুণনা অনুষ্কারের মতো আং তুম জালিমুন। এই ভিডিও দেখে নিয়মটা কে কে নতুন করে জানতে পারছেন কমেন্ট করে জানাবেন, আর এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।